আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যাদের content monetization সেট আপ পাচ্ছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা কী করলে আপনাদের content monetization সেট আপ পাবেন? তো দেখেন আমার এই পেজটা কিন্তু নতুন। তো আমি আমার যদি Tech Ripon Vai পেজটা আমি চালু করলাম। তো করার পর দেখেন আমি যদি এখান থেকে আমি আমার পেজটাতে যাই, তো আমি আমার প্রোফাইলে ক্লিক করলাম, করার পর প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর বন্ধুরা দেখেন আমার এখানে আমি যদি মনিটাইজেশন অপশনে যাই, তো এই মনিটাইজেশন অপশনে যদি আমি ক্লিক করি, তো দেখেন আমার এখানে কিন্তু কোনো অপশানে কিন্তু আসে নাই। আপনি ইনস্ট্রিম অ্যাড বলেন, তারপর হচ্ছে অ্যাডস অন রিলস বলেন, কোনো কিছু কিন্তু আসে নাই, content monetization কিন্তু আসে নাই। তো দেখেন আমরা কি ভুল করার কারণে content monetization আসছে না। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, যাদের পেজে ভালো ভিডিও এবং ভাইরাল ভিডিও আছে, যাদের পেজে এখনও content monetization পাচ্ছেন না, তারা হচ্ছে আপনার সব কিছু আপলোড করতে, আপনার লিঙ্ক আপলোড করতে হবে, তারপর হচ্ছে আপনার ছবি আপলোড করতে হবে, তারপর হচ্ছে আপনার ভিডিও আপলোড, বিশেষ করে আপনি রিলস ভিডিও বেশি আপলোড করবেন। তো এখন ধরেন আপনি শুধু আপনার পেজে শুধু ভিডিও আপলোড করে যাচ্ছেন, শুধু ভিডিও দিয়ে যাচ্ছেন। তবে আমি আপনাকে বলবো যে আপনি অনেক মানে প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকবেন। দেখেন আমার এই পেজটাতে প্রায় 13,000-এর মতো ফলোয়ার রয়েছে। তো আমার এই পেজের রিচ কিন্তু একবারে কমে গেছে। তো অবশ্যই যাদের পেজের ভিউ আসে না অথবা অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করেন না, তাদের জন্য কি করবেন, আপনারা প্রতিদিন আপনাদের পেজের ভিতরে হচ্ছে আপনার রিলস ভিডিও আপলোড করবেন। বন্ধুরা দেখেন রিলস ভিডিওতে ভিউজটা কেমন হয়, যেখানে আমি যদি আপনার রিসেন্ট একটা রিলস ভিডিওর ভিউ দেখাই, এই দেখেন, এই যে দেখেন এই ভিডিওটা, তো এটা কিন্তু জাস্ট আমি একটা বিস্কুট মানে খেয়েছিলাম, তো সেই বিস্কুটের একটা ভিডিও আমি করছিলাম। তো দেখেন এই ভিডিওর ভিউটা, তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 106টা ভিউ হয়েছে, ঠিক আছে, 106টা ভিউ। অথচ আমি যদি ভিডিও আপলোড করি আমার ভিডিওতে 70টা 80টার উপরে ভিউজ হয় না, তো এটা কিন্তু মোটামুটি ভালো ভিউজ হয়েছে। তো রিলস ভিডিও আপলোড করলে আপনার পেজের রিচ ভালো থাকবে, আপনার পেজে হচ্ছে content monetization অথবা অ্যাডস অন রিলস পাওয়ারও অনেকটাই বেশি একটা প্রায়োরিটি থাকবে। তো আমি আপনাদেরকে বলবো যদি আপনার content monetization পেতে চান বা ads on reel instream ad এগুলো যদি পেতে চান, তাহলে আপনাকে বেশি বেশি করে ভিডিও আপলোড করতে হবে এবং কি বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করতে হবে। তাহলে কিন্তু আপনার এটা হচ্ছে দেখা যাচ্ছে আপনি এক সময় গিয়ে content monetization অথবা অ্যাডস অন রিলস পেয়ে যাবেন। তো যাদের একদম আমার এটা একদম রিচ দেখতে পাচ্ছেন, তো আমি 3 দিন কাজ করে তারপর আবার আপনাদেরকে আমার এই পেজের রিচটা আপনাদেরকে আবার আমি দেখাবো। দেখবেন যে আমার পেজের রিচটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি যদিও কাজ কামের ঝামেলার কারণে ভিডিও দিতে পারছি না, তো আপনাদেরকে আমি এটা বলবো অ্যাডস অন রিলস অথবা content monetization পাওয়ার জন্য আপনার ভিডিও বেশি বেশি করে অ্যাডস অন রিলস, তারপর হচ্ছে ফটোস আপনি নিয়মিত আপলোড করবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।